আনিশা নিজেই নিজের প্ল্যানে জড়িয়ে পড়ে হাতে নাতে ধরা পড়ল রানী এবং দুর্জয়ের কাছে। রানী আনিশাকে তুলে দিল পুলিশের হাতে। পুলিশ আনিশাকে পাঠালো পাগলাগারদে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের রানী সিরিয়ালের শেষের দিকের পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রানী ও দুর্জয়ের ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার পর রানী আনিশার জামায় একটা ট্র্যাকার লাগিয়ে দেয়, যাতে আনিশা যেখানেই যাক না কেন তাকে ট্র্যাক করা সম্ভব হয় এবং তাকে ধরা সম্ভব হয়। কিন্তু আনিশা সেটা জানতে পারে, তাই সে রানীকে ফোন করে হুমকি দেয়। আনিশা বলে, রানী তুমি যেমন আমাকে দুর্জয়ের থেকে আলাদা করে দিয়েছো, আমাকে শেষ করে দিয়েছো, আমি তেমনি তোমাকে শেষ করে দেবো, দুর্জয়কে শেষ করে দেবো, তোমার ফ্যামিলির একে একে সবাইকে শেষ করে দেবো তোমার চোখের সামনে। এরপর যখন আনিশার নার্সিংহোমে দুর্জয়কে বোর্ড অফ ডিরেক্টর এবং রানীকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে নিয়োগ করা হয়, তখন সেটা আনিশা টিভিতে দেখে নিয়ে আরও উন্মাদ হয়ে যায়। সে দুর্জয় এবং রানীকে শেষ করার জন্য মরিয়া হয়ে ওঠে। যখন দুর্জয় এবং রানীর প্রমোশনের জন্য একটি পার্টির ব্যবস্থা করা হয়, সেই পার্টিতে দুর্জয় এবং রানী দুজনকেই মারার প্ল্যান করে ফেলে আনিশা। তাই সে ওই অনুষ্ঠানের দায়িত্ব পাওয়ার জন্য একজন ইভেন্ট ম্যানেজমেন্ট অফিসারের বেশ ধরে রানী এবং দুর্জয়ের কাছে আসে। প্রথমের দিকে রানী চিনতে পারে না, কিন্তু তার পরচুলা, গোঁফ এবং কথা বলার ধরন দেখে রানী তৎক্ষণাৎ বুঝে যায় যে এই বেশধারী অনিশা ছাড়া আর কেউ না। কিন্তু তখন সে কিছু বলে না, সমস্ত কথাটা লুকিয়ে যায়। তাই রানী ইচ্ছে করেই আনিশাকে ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়ে দেয়, যাতে আনিশাকে নজরে রাখা যায়। কিন্তু রানীর সন্দেহের কথা আনিশা জানতো না, তাই সে তার প্ল্যানিং করা ষড়যন্ত্রের জাল ধীরে ধীরে বিছাতে থাকে। কিন্তু রানী তো রানী, সে সব কিছুই দেখে বুঝে নিশ্চিত হয়ে যায় যে এই আনিশা। তাই সে ইভেন্টের দিন পুলিশকে খবর দিয়ে রাখে, যাতে তাদের ফোন পেলেই সঙ্গে সঙ্গে পুলিশ আনিশাকে ধরতে আসে। প্ল্যান মতো ইভেন্টের দিন আনিশাকে তার কথার জালে রানী ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন।